হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে লাভ ক্ষতির চ্যাপ্টার থেকে আরও দুটি গুরুত্বপূর্ণ টাইপের অঙ্ক দেখব। প্রথমটা দেখো, একটা বস্তু 78 টাকায় বিক্রি হলে লাভের শতাংশ 69 টাকায় বিক্রি হলে লাভের শতাংশের দ্বিগুণ হয়, বস্তুটার ক্রয় মূল্য কত? আর নিচের অঙ্কটা দেখো, একটা বস্তু 64 টাকায় বিক্রি করলে ক্ষতির শতাংশ 82 টাকায় বিক্রি হলে লাভের শতাংশের দ্বিগুণ হয়, বস্তুটির ক্রয় মূল্য কত? এই দুটো টাইপের মধ্যে ডিফারেন্সটা তোমরা বুঝতে পেরেছ। প্রথম অঙ্কে যে দুটো বিক্রয় মূল্য দেওয়া হয়েছে দুটোতেই তোমার লাভ হচ্ছে, আর দু নম্বর অঙ্কে দেখো একটাই ক্ষতি হচ্ছে একটাই লাভ হচ্ছে। তো এই ধরনের অঙ্কগুলো খুব সোজাভাবে কি করে করবে দেখে নাও। প্রথমত তোমরা এক্সরে করতে পারো, যেটা সময় সাপেক্ষ। নাম্বার লাইনের সাহায্যে তোমরা প্রথমে কনসেপ্টটা ক্লিয়ার করো। মাঝখানে একটা প্রাইস ধরলে সিপি মানে কস্ট প্রাইস, যে দামে বিক্রি করলে তোমার লাভ লস কিছুই হবে না, মানে তোমার কেনা দাম। এবার প্রশ্নে দুটো দাম বলেছে, একটা হচ্ছে 69 টাকা আর একটা হচ্ছে 78 টাকা। তো আমি প্রথমে লিখলাম 69 টাকা এখানে আর একটা 78 টাকা। এবার প্রশ্নে কি বলছে দেখো, 78 টাকা বিক্রি করলে যে লাভটা হচ্ছে 69 টাকায় বিক্রি হলে যে লাভ তার দ্বিগুণ। তার মানে দেখো 69 টাকায় বিক্রি করলে যদি এ টাকা লাভ হয়, তার মানে ক্রয় মূল্যের সঙ্গে এ যোগ করলে 69 হবে। তাহলে তোমরা বলো 78 টাকায় বিক্রি করলে কত লাভ হবে? অবশ্যই 2a, এ ডবল হয়ে যাচ্ছে। এবার এখানে একটু বুদ্ধি কাজে লাগাও, 69 টাকায় বিক্রি করে এ টাকা লাভ হচ্ছে, 78 টাকায় বিক্রি করে 2a টাকা লাভ হচ্ছে। তাহলে 69 আর যে 78 এর গ্যাপটা কত হচ্ছে? এ টাকা। দুটো এ মিলেই তো এই 2 এটা হচ্ছে। তাহলে ডান দিকে এই এটার মান কত হচ্ছে? এই দুটোর ডিফারেন্স 69 কতই 78? 9। তাহলে এর মানটা 9 পেলে, সিমিলারলি এই এর মানটাও 9 হবে। এবার তোমরা বলো বিক্রয় মূল্য হচ্ছে 69 টাকা, লাভ হচ্ছে 9 টাকা, তাহলে ক্রয় মূল্য কত হবে? অবশ্যই 60 টাকা। তাহলে সঠিক উত্তর কত হবে? অপশন ডি, 60 টাকা। আরও একবার বলছি দেখে নাও। প্রথমে একটা অ্যামাউন্ট তোমরা ক্রয় মূল্য ধরলে, তারপর বলছে 69 টাকায় বিক্রি করলে 1 ইউনিট লাভ যদি হয়, 78 টাকায় বিক্রি করলে 2 ইউনিট লাভ হবে। তার মানে 69 আর 78 এর ডিফারেন্স হচ্ছে 1 ইউনিট। আমি জাস্ট এটাকে 1 ইউনিট হিসাবে লিখলাম। তো 1 ইউনিটের মান কত হলো? এই দুটো ডিফারেন্স কত? 9। অর্থাৎ এই 1 ইউনিটের মানও 9 হবে। এবার তোমরা বলো ক্রয় মূল্যটা কত, যার সঙ্গে 9 যোগ করলে 69 হবে? অবশ্যই 60।
এরপর এই অঙ্কটা দেখো, এখানে আবার বলছে একটা দামে বিক্রি করে তোমার ক্ষতি হচ্ছে, আর একটা দামে বিক্রি করে তোমার লাভ হচ্ছে, আর তাদের রিলেশনটা কি? ক্ষতিটা হচ্ছে লাভের দ্বিগুণ। আমি এটাও প্রথমে নাম্বার লাইন দিয়ে করছি, তোমরা দেখে নাও। প্রথমে একটা কস্ট প্রাইস ধরলাম, ক্রয় মূল্য, দুটো দামে বিক্রি করছে, একটা হচ্ছে 64 আর একটা 82। এবার প্রশ্নে কি বলছে, 82 টাকায় বিক্রি করে তোমার যদি 1 ইউনিট লাভ হয়, 64 টাকায় বিক্রি করে তোমার 2 ইউনিট ক্ষতি হচ্ছে, একের দ্বিগুণ। তাহলে টোটাল এই ইউনিটটা কত হচ্ছে? 3 ইউনিট, যার মান এই দুটোর গ্যাপ। 64 কতই 82, 8 দিলে 72 আর 10 18 হচ্ছে, তাহলে 3 ইউনিটের মান হচ্ছে 18 টাকা। এবার তোমরা দুভাবে বার করতে পারো, 1 ইউনিটের মান কত হচ্ছে তাহলে 3 ইউনিটের মান 18 মানে 6 গুণ, তাহলে 1 ইউনিটের মান হবে 6, 2 ইউনিটের মান কত হবে 12। এবার তোমরা দুভাবেই ক্রয় মূল্য বার করতে পারো। প্রথমত 64-র সঙ্গে 12 যোগ করবে অথবা 82-র সঙ্গে 6 বিয়োগ করবে। যোগটা সোজা হয়, 64-র সঙ্গে 12 যোগ করো 76, তাহলে সঠিক উত্তর হবে অপশান বি 76। প্রশ্নটা খুব ভালোভাবে পড়বে যে কি দেওয়া রয়েছে। এখানে বলছে ক্ষতির যে শতাংশ সেটা লাভের হারের দ্বিগুণ, সেজন্য আমি এখানে লাভের হার 1 ইউনিট ধরলাম, তাহলে ক্ষতির হারটা হবে 2 ইউনিট। টোটাল কত ইউনিট হলো? 3 ইউনিট, যার মান কত? 18। 1 ইউনিটের মান কত? 6। 82 থেকে 6 বিয়োগ করলে 76 হলো সঠিক উত্তর। আরেকটা অঙ্ক দেখো, একটি বস্তু 84 টাকায় বিক্রি করলে লাভের শতাংশ 72 টাকায় বিক্রি হলে লাভের শতাংশের 1.5 গুণ হয়, বস্তুটির ক্রয় মূল্য কত? একই রকমভাবে এখানে ক্রয় মূল্য ধরলাম, দুটো দাম আছে, একটা 72 টাকা আর একটা 84 টাকা, দুটোই লাভ হয়েছে দেখো, সেজন্য আমি ডান দিকে লিখলাম। তো 72 টাকায় বিক্রি করলে লাভ কত? 1 ইউনিট। আর 84 টাকায় বিক্রি করলে লাভটা কত বলেছে? 1.5 ইউনিট, 1.5 গুণ। তাহলে এখান থেকে দেখেই বোঝা যাচ্ছে এই 72 এবং 84-র গ্যাপটা হচ্ছে 0.5, 1 এবং 0.5 মিলেই তো 1.5 হচ্ছে। তো 0.5-এর ভ্যালুটা কত? এই দুটোর বিয়োগফল, 72 কত 82 হয়? 12। তাহলে 0.5-এর মান হচ্ছে 12। 1 ইউনিটের মান কত হবে? এটা 0.5-এর ডবল, তাহলে 1 ইউনিটের মান হবে 24। এবার তুমি বলো তোমার বিক্রি করা দাম হচ্ছে 72 টাকা, যেখানে 24 টাকা লাভ, তাহলে ক্রয় মূল্য কত? এই দুটো বিয়োগ করে দেবে, 24 8 32 আর 40-এ 72, মানে 48 টাকা। চারটে অপশান দেখো, সঠিক উত্তর হলো অপশান ডি 48।
আরেকটা অঙ্ক দেখো, একটি বস্তু 55 টাকায় বিক্রি করলে লাভের শতাংশ 88 টাকায় বিক্রি হলে লাভের শতাংশের অর্ধেক, বস্তুটার ক্রয় মূল্য কত? এটা প্রথম অঙ্কের মতো একদম সেম, একটু ঘুরিয়ে দিয়েছে। প্রথমে ক্রয় মূল্য ধরলাম, এরপর কি বলছেন, একটা 55 টাকায় বিক্রি হয়েছে আর একটা 88 টাকায় বিক্রি হয়েছে। তো 88 টাকায় যেটা বিক্রি হয়েছে মনে করো 2 ইউনিট, 55 টাকায় এর অর্ধেক মানে 1 ইউনিট, এটাই তো বলা হয়েছে। প্রথম অঙ্কে কি বলা ছিল একটু মনে করে দেখো, বেশি দামে বিক্রি করলে যে লাভটা হয় কম দামে বিক্রি করে লাভের দ্বিগুণ। আর এখানে ঠিক উল্টো বলেছে, এখানে বলছে কম দামে বিক্রি করলে যে লাভ হয় সেটা বেশি দামে বিক্রি করলে লাভের অর্ধেক। তাহলে বেশি দামটা যদি 2 ইউনিট হয় কম দামটা 1 ইউনিট হবে, তাহলে এদের মাঝের গ্যাপটা হলো 1 ইউনিট। এই 1 ইউনিটের মান কত? এই দুটোর বিয়োগফল 55 আর 33-এ 88, 1 ইউনিটের মান এখানেও 33 হলো। এবার তোমার বিক্রি মূল্য 55, লাভ হচ্ছে 33, তাহলে ক্রয় মূল্য কত হবে? দুটো বিয়োগফল 22। চারটে অপশান দেখো, সঠিক উত্তর হলো অপশান এ 22 টাকা। এটাও একই রকম অঙ্ক, এই অঙ্কটা তোমরা নিজেরা করো, সঠিক উত্তর কত হচ্ছে কমেন্ট করে জানিও। পরের ক্লাসে লাভ ক্ষতি চ্যাপ্টারের আরও একটি গুরুত্বপূর্ণ টাইপের অঙ্ক নিয়ে আলোচনা করব। Thank you.